জামাতের কৌশলের কাছে রীতিমতো ভরাডুবি বিএনপির। বিএনপির ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের একের পর এক পরাজয়, এতে বিএনপির বিপদ সংকেত। প্রতিনিয়ত বিএনপি জনসমর্থন হারাচ্ছে, আর অন্যদিকে জামাতে ইসলাম ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। বিএনপি বাংলাদেশের একটা অন্যতম বৃহত্তম দল এবং অনেক বছর এই বিএনপির জন্ম। তবে এত বড় বৃহত্তম দলের জামাতে ইসলামের কাছে কেন এত বিপুল ভোটে পরাজয় বরণ করতে হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনে? কেন নতুন প্রজন্ম বিএনপির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? আসলে এর অন্যতম কারণটা কি? মূলত এর অন্যতম কারণ হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। আপনি যদি বিএনপির নেতাকর্মী ভার্সেস জামাতে ইসলামের নেতাকর্মী ধরেন, আকাশ আর পাতাল ডিফারেন্স। এই দুই দলের নেতাকর্মীর জন্য দুইটি দল দুইটিকে মোড় নিচ্ছে, একটা জনসমর্থন হারাচ্ছে, আরেকটা জনসমর্থন পাচ্ছে। এই যে বিএনপি দলের নেতাকর্মীরা, মানে বেশিরভাগই নেতাকর্মীরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে তাদের নিজেদের স্বার্থের জন্য যেভাবে চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, ভুয়া মামলা দিয়েছে, এরপরে ফুটপাত থেকে চাঁদাবাজি করেছে, টেম্পো স্টেশন দখল করেছে, বাস স্টেশন দখল করেছে, রেল স্টেশনের সামনে তারা চাঁদা বসানোর জন্য তাদের লোক বসায় দিছে, যার কারণে বিএনপি জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। এবং শুধু তাই না, এই বিএনপি দলের নেতাকর্মীরা অভ্যন্তরীণ সহিংসতায় জড়াচ্ছে প্রতিনিয়ত, শুধুমাত্র নিজ এলাকায় আধিপত্য বিস্তার করার জন্য। হিউম্যান রাইটসের একটা তথ্যে বলে যে গত জুলাই মাস থেকে, মানে গত জুলাই থেকে মার্চ মাস পর্যন্ত বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ছিয়াত্তর জন মারা গেছে। চিন্তা করেন অবস্থা, একই দল দুই পক্ষের সংঘর্ষ ছিয়াত্তর জন মারা গেছে। তো আর শুধু এইটা না, বিএনপির দলের নেতাকর্মীরা প্রতিনিয়ত জনগণের প্রতি ভরসা হারাচ্ছে, জনগণ তাদের প্রতি আর ভরসা রাখে না। তো যেই কোনো নির্বাচনই এখন আয়োজন করুক এই সরকার, বিএনপির ভরাডুবি হবে, এটাই হচ্ছে বাস্তবতা। যদিও বিএনপি মনে করে যে ছাত্র সংসদ নির্বাচনের সাথে মূল নির্বাচনের কোনো মানে কম্পিটিশন নাই, এটা আলাদা। কিন্তু আমি মনে করি যেহেতু নতুন প্রজন্ম ছাত্র শিবিরের পথে হাঁটছে, এরকম একটা কেলেসমাতি মানে চমক দেখাতে পারে জামাতে ইসলাম। দেখা গেছে নির্বাচনেও জামাতে ইসলামকে অনেকেই প্রায়োরিটি দিতে পারে। জামাতে ইসলামের যদি দলীয় শৃঙ্খলার কথা বলেন নেতাকর্মীদের, খুবই অন্যরকম। তারা দলীয় শৃঙ্খলা বেশিরভাগ ভঙ্গ করে না। জামাত ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে আপনি কোনো চাঁদাবাজির অভিযোগ তেমন একটা পাবেন না। বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে, তবে একেবারে লাগাতার না। তারা টেম্পো স্টেশনে দখল নাই, তাদের কোনো বাস স্টেশনে দখল নাই, এরপরে তারা মার্কেট দখল করে না, তারা আছে না দখলদারিত্বে নাই বিএনপি নেতাকর্মীর তুলনায়। যার কারণে মানুষ আস্তে আস্তে জামাতকে বেছে নিচ্ছে। জামাত যে একেবারে ব্যাংক দখল করেনি, বিভিন্ন দখলদারিত্ব করেনি তা না, কিন্তু দলীয়ভাবে এ হচ্ছে বিএনপি আর জামাতের নেতাকর্মীদের মধ্যে পার্থক্য। দেখেন, জামাতে ইসলাম পিআর পদ্ধতিতে নির্বাচন চায় এবং জুলাইয়ের সনদ বাস্তবায়ন চায়, এবং এই জুলাইয়ের সনদের বাস্তবায়ন হওয়ার পরে জুলাইয়ের সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চায়। এই যে তাদের মূল দাবি, এই মূল দাবিতে তারা কিন্তু আন্দোলন করছে মাঠে। যদিও ভিতরগতভাবে কিন্তু জামাত ইসলাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। চব্বিশের গণ অভ্যুত্থান যেদিন হলো, পাঁচই আগস্ট থেকে জামাত ইসলামের কৌশল কিভাবে তারা নির্বাচনে জয়ী হতে পারবে, এবং সেই কৌশল অবলম্বনের কৌশল অবলম্বনের ফলই হচ্ছে প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে তাদের অবিস্মরণীয় জয়। এখন জামাত ইসলাম যখন থেকেই তারা যে প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের, তারা প্রায় তিনশোটি আসনে কিন্তু সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে। জামাত ইসলামের একটা নীতি কথা আছে, সেটা হচ্ছে যে যত প্রবীণ তার হক তত বেশি। কিন্তু সেই নীতি কথা থেকে এবার জামাত ইসলাম বের হয়ে কিছু প্রবীণ নেতাদের সম্ভাব্য প্রার্থী হিসাবে আসন্ন নির্বাচনে ঘোষণা করেছে। দেখেন, তারপরেও জামাত ইসলামের কোনো প্রবীণ নেতা যারা বঞ্চিত হয়েছে তারা একটুকু প্রতিবাদ করেনি, বরং তারা সেই তরুণ নেতাদের পক্ষে ভোট চাচ্ছেন, ক্যাম্পেইন করছে, পোস্টার বানাচ্ছে এবং তাদের পক্ষে জোরালো অবস্থান রেখেছে। এই হচ্ছে জামাতের নেতাকর্মীরা। অন্যদিকে বিএনপি আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করার আগেই তারা ভয় পাচ্ছে কিভাবে দলের যে সহিংসতা এড়ানো যায়। কারণ বিএনপির সামনে এই যে সম্ভাব্য প্রার্থী ঘোষণা যদি করে দেয়, তখন দেখবেন নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য কে বঞ্চিত হলো এর জন্য একটা তেলেসমাতি কারবার লাগাই দিবে, মারামারি, এরপরে ছুরির আঘাত, মানে একটা শোচনীয় অবস্থা। যার কারণে বিএনপি এটাও সামাল দিতে পারবে কিনা এই সহিংসতা, এটার জন্য চিন্তা করছে।
বিএনপির অনেক জোট নেতা আছে, ছোট ছোট দল, যে সেই সব দলকে আসন্ন নির্বাচনে যেসব এলাকা থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা দেখছে, ওইখানেও বিএনপির নেতাকর্মীরা এই জোটের প্রার্থীদের সঠিকভাবে নির্বাচন করতে দিবেন না। আমরা কিন্তু ভিপি নুরুল হক নূরের দিকেও তা দেখলাম। তো মূল কথা হচ্ছে জামাতে ইসলাম আর বিএনপির নেতাকর্মী আজকে দুই দল দুইটাকে দুই প্রান্তে নিয়ে গিয়েছে। বিএনপির আরেকটা বড় ভুল, সেই বড় ভুলটা হচ্ছে ডক্টর ইউনূসকে বিশ্বাস করা। বিএনপি যদি এই নির্বাচনটা আরও মনে করেন ছয় মাস আগে করতো, চোখ বুঝে বিএনপি এই নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে পারত। কিন্তু ডক্টর ইউনূসকে বিশ্বাস করে তারা ডক্টর ইউনূসকে মানে সময় দিয়েছে, ঠিক আছে নির্বাচনটা পরে হোক। ডক্টর ইউনূস নির্বাচন দিচ্ছে ফেব্রুয়ারিতে, যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো ক্যাপাসিটি বাংলাদেশে নাই। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই, গণভোট হবে কিনা তার নাই ঠিক, পিয়ার পদ্ধতিতে আন্দোলন চলছে, সব মিলিয়ে ছেঁড়াবেড়া অবস্থা। তারপরেও ডক্টর ইউনূস নির্বাচনের ঘোষণা করেছে ফেব্রুয়ারিতে। এখন পর্যন্ত বিএনপি পুরোপুরি একমত ডক্টর ইউনূসের সাথে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এখনো হাতে তিন মাস, এই তিন মাসেও বিএনপিকে পরাজয়ের দিকে ঠেলে দিবে জামাত ইসলাম। আর যদি কোনো রকম ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে না, বিরোধী দল হিসাবেও চলে যেতে পারে সংসদে। এই সংসদ কোনো রকম যদি এই নির্বাচন হওয়ার পরে বিএনপি টিকতে না পারে, আগামীতে বিএনপির ক্ষমতায় যাওয়ার আর সম্ভাবনা থাকবে না, কারণ আগামীতে আওয়ামী লীগ চলে আসবে বাংলাদেশে। কোনো রকম যদি আওয়ামী লীগ ছাড়া এবারে নির্বাচন হয়, আর পরের নেক্সট ইলেকশনে কোনোভাবেই ঠেকাতে পারবে না আওয়ামী লীগকে। এরপরে জামাত কিভাবে শাসন করে, মানুষের মন ধরে রাখতে পেরে পারে কিনা, এর উপরে পরবর্তী অনেক কিছু ডিপেন্ড করে। সো এখন বিএনপি যে অবস্থাতে আছে, ওই অবস্থা থেকে বিএনপি ঘুরে দাঁড়ানোটা অসম্ভব। যতই ভালো দেখাক তার নেতাকর্মীরা, যতই ক্যাম্পিং করুক, মানুষ মনে মনে একটা অন্যরকম চোখে দেখে বিএনপির নেতাকর্মীদের, অ্যাজ এ চাঁদাবাজ, দখলদারিত্ব, শেষরা, এইগুলি দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে সাধারণ জনগণ। আর অন্যদিকে জামাতে ইসলামের নেতাকর্মীদের একটা পবিত্র মানে মুখোশ আছে, সেটা হচ্ছে ধর্ম, তারা ধার্মিক, এবং তারা আসলে বাস্তব কথা হচ্ছে তারা অন্যায়ের সাথে অতটা সরাসরি জড়িতও থাকে না, কৌশলগত অবস্থান থেকে তারা ভূমিকা নেয় দলীয়ভাবে। এই পর্যায়ে দেখা যাক বিএনপি সামনে কি করে। তবে বিএনপির সামনে ভরাডুবি নিশ্চিত। বিএনপি জামাতের কৌশলের কাছে হেরে গেছে, সামনে বিএনপির জন্য ভয়াবহ বিপদ সংকেত, এটাই হচ্ছে বাস্তবতা।